তো ফাইনালি সোলজার সিনেমার পোস্টার শুট আজকে হতে চলেছে। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে জাস্ট now Tanjin Tisha অর্থাৎ সোলজার ছবির নায়িকা অলরেডি ফার্স্ট লুক যেই পোস্টার রিলিজ হবে বা যেই সিনেমার পোস্টার আর কি পোস্টারের লুক থাকবে, সেই পোস্টার লুকিংয়ে অলরেডি অংশগ্রহণ করেছে। পোস্টার যেটা শ্যুট হয় এই পোস্টার শ্যুটে অংশগ্রহণ করেছে এবং জাস্ট কিছুক্ষণ পরে অর্থাৎ সন্ধে হলেই অংশগ্রহণ করবে the ultimate global star megastar Shakib ভাইয়া। তো ফাইনালি পোস্টার শ্যুট হচ্ছে এবং আমি দেখলাম যে এসকে ফিল্মসের পক্ষ থেকে একটা পোস্টও করা হয়েছে যে বরবাদ, তারপরে সর্বপ্রথমে আছে তুফান, তারপর দরদ, তারপর বরবাদ, তারপরে তাণ্ডব, তারপরে what is the next look, ঠিক আছে, জায়গাটা ফাঁকা। তো ওটা দেখেই খটকা লাগলো, এইবার মনে হয় দিয়ে দেবে, এইবার মনে হয় দিয়ে দেবে সোলজারের লুকটা। তারপরে খবর পেলাম বিভিন্ন জায়গা থেকে পোস্ট করা হয়েছে, দি শাকিব খান ইউনিভার্স বা আরও বড় বড় যে মিডিয়া পেজগুলো রয়েছে সেখান থেকেই জানা গেল যে আজকে সোলজার সিনেমার পোস্টার শ্যুট হতে চলেছে, মানে লুক টেস্ট আর কি হচ্ছে। তো সেই লুক টেস্টে আর কি দুজনেই অংশগ্রহণ করেছে, তানজিন তিশা অংশগ্রহণ করেছে, শাকিব ভাইয়া সন্ধ্যেবেলা থেকে অংশগ্রহণ করবে। এবং কিছু কিছু সিন মানে কিছু কিছু জায়গায় তো একসঙ্গেই পোস্টার মানে আর কি মানে ইয়ে করা হয়, লুক টেস্ট একসঙ্গেই করা হয়, পোস্টারের মধ্যে নায়ক নায়িকা একসঙ্গেও থাকে। আর এটা না পুরোপুরি একটা এজেন্ট বেসড ছবি হতে চলেছে। অনেকে যেটা ভাবছে যে সোলজার অবশ্যই, বাট একটু অন্য টাইপের ছবি হতে চলেছে। ওটা যখন ফার্স্ট লুক ঝলকটা আসবে তখনই তোমরা বুঝতে পারবে। I think পরশুদিন থেকে তো শুটিং শুরু হবে, কালকে না হলেও আগামী পরশু দিনই একটা পোস্টার হয়তো দিয়ে দেবে মেকার্সরা যে আজকে থেকে শুটিং শুরু হলো, শুট স্টার্টস ফ্রম টুডে দিয়ে পোস্টারটা আমাদের সামনে আনা হলো, ঠিক আছে। বা যদি খুব ভাগ্য ভালো হয় আগামী কালকেই কিন্তু সোলজারের first look poster officially drop করতে চলেছে মেকার্সরা। যেটা মানে যে কোনো একটা তো হবেই, আগামীকাল না হলে আগামী পরশু। I think direct কোনো লুক দিয়ে দেবে না, I think সেটা পোস্টারের মাধ্যমেই সেটা হয়তো দেবে এবং তার জন্যই আজকে পোস্টার শ্যুট করা হচ্ছে, মানে লুক টেস্টার করা হচ্ছে। এবার আগামী কাল পরশুর মধ্যেই সমস্ত কিছু চলে আসে। আমার মন বলছে আগামী পরশু দিনই আসবে, ঠিক আছে। ওই যদি কাজ ঝটপট করে হয় তাহলে আগামীকালকেই হয়তো আমরা দেখতে পাবো সোলজারের ফার্স্ট লুক। দেখো ছবিটা নিয়ে সত্যি অনেকেরই আশা রয়েছে। এখনও এই ছবির যে অনেক আপডেট এসছে সামনে এমনটা নয়, আসবে, আস্তে আস্তে আসবে। অনেক ভালো ভালো মানে টেকনিশিয়ান থেকে শুরু করে অনেক ভালো ভালো মানুষজন এই ছবির সঙ্গে যুক্ত রয়েছে, দেখা যাক। এবং এই ছবির প্রোডাকশন হাউস কিন্তু লাফিং এলিফ্যান্ট, মানে যারা কিছুদিন আগেই একটা ছবি প্রোডাকশন মানে ইয়ে প্রডিউস করেছিল প্রোডাকশন হাউস হিসেবে, তাণ্ডবের সঙ্গেই সেই ছবিটা এসেছিল, যার নাম হচ্ছে উৎসব। উৎসব কিন্তু আর লাফিং এলিফ্যান্ট প্রোডাকশন হাউস থেকেই এসেছিল, তারপরে চরকি সেটাকে চরকি আর কি যুক্ত হয়। তো সেই প্রোডাকশন হাউস থেকেই কিন্তু সোলজার ছবিটা মুক্তি পেতে চলেছে, মানে সেই ছবিটার মানে এই সোলজার ছবিটার প্রোডাকশন হাউস হচ্ছে লাফিং এলিফ্যান্ট। তো খুবই এক্সাইটেড আমি। এবং তানজিন তিশা তো রয়েইছে, তানজিন তিশার সঙ্গে এই ছবিটার সঙ্গে যেই নায়িকা থাকতে চলেছে তার নাম হচ্ছে ঐশী, ঠিক আছে? ঐশী বলে একজন অ্যাক্ট্রেস, সেও এই ছবিটার নায়িকার চরিত্রে থাকতে, মানে নায়িকা মানে কি, মানে মেন লিডেই হয়তো থাকবে। তানজিন তিশার চরিত্র হয় I think সব থেকে বড় হবে, যেমনটা হয় না অনেক সিনেমায় যে দুটো নায়িকা আর কি থাকে, তো সেরকমই আর কি। এবং শাকিব ভাইয়ের লুকটা দেখার জন্য আমি পার্সোনালি খুব এক্সাইটেড। শাকিব ভাইকে কেমনভাবে প্রেজেন্ট করেছে সোলজার সিনেমাটার মধ্যে, কারণ বড় বড় গোপদারি রেখেছে তো, দেখা যাক কেমন লাগে আর কি শাকিব ভাইকে। এমনিও কিছুদিন আগেই যখন তিনি অ্যাওয়ার্ড ওই নিয়ে ভিডিওটা করলেন, দারুণ লাগছে দেখতে। এবং ফিটনেস, অনেকে তার দেখি মাঝে মাঝে ফিটনেস নিয়ে, মানে একটা ছবি হবি দেখেই ফিটনেস নিয়ে মানে যা হোক তাই তা হোক একটা বলে দেয়, এ মা আমেরিকা চলে গেছে, ফিটনেসটা এরকম হয়ে গেছে, তার কিছুদিন পর থেকে শুটিং শুরু, এখন এই এরকম ফিটনেস রেখেছে তিনি। আরে ভাই, ওনার ফিটনেস নেই, তোমার এত প্রবলেম কিসের? হ্যাঁ, উনি ফিটনেসটা মেনটেন করতে জানেন, তার প্রমাণ আমরা বরবাদে পেয়েছি, আমরা তাণ্ডবেও পেয়েছি। বরবাদে যেরকম স্লিম হয়েছিল, তাণ্ডবে সেরকম একটুখানি হলেও দেখবে তার ওয়েটটা তিনি বাড়িয়েছিলেন, ঠিক আছে? তো ক্যারেক্টারের প্রয়োজনে অ্যাক্টার অ্যাক্ট্রেসরা জানে, তারা জানে, তাদেরকে শেখাতে হবে না তাদের ফিটনেস কখন কেমন কি খাওয়া দাওয়া করতে হবে, কেমন কি মেনটেন করতে হবে, সিনেমা শুরু হওয়ার কতদিন আগে থেকে তারা জানে। তো এইগুলো না মাথা ঘামালেও চলবে, ঠিক আছে? অতিরিক্ত বেড়ে পাকামি মানে বলে না, সেই অতিরিক্ত বেড়ে পাকামি কিছু ফ্যান্স রয়েছে, ঠিক আছে? কেউ কিছু মাইন্ড করো না, সবাই নয়, বাট অতিরিক্ত কিছু বেড়ে পাকামি ফ্যান্স রয়েছে যারা এইগুলো মানে একটা কি আমেরিকা একটা ছবি একটা মানে ইয়েতে ছিল, এয়ারপোর্টে মনে ছিল, এবং সেখানে বুবলিকেও দেখা গেছিলো এবং তার সঙ্গে সঙ্গে তাদের ছেলেও ছিল। ব্যাস ওখান থেকে একটা কি একটা মানে হুজুর পড়লো, এ মা এরকম ফিটনেস। আরে ভাই, তুমি কি তাকে কি ফিটনেস করানোর জন্য প্রতিদিন কি শেখাচ্ছ? হ্যাঁ, এরকম বারবার কেন প্রশ্ন তোলো? আমি বুঝে পাই না এই জিনিসগুলো কেন হয়। Please avoid it, avoid it. যাই হোক, এটাই বলবো। আজকে অলরেডি পোস্টার শ্যুট হচ্ছে, মানে লুক টেস্ট হচ্ছে, এবার দেখা যাক আগামী কাল পরশুর মধ্যে খুব শীঘ্রই সেই পোস্টারটা আমাদের সামনে আসবে। আগামী পরশু দিন থেকেই সোলজার সিনেমার শুটিং শুরু হচ্ছে। তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। এবং ছবিটার মুক্তি হচ্ছে এই বছর একেবারে শেষে, অর্থাৎ ডিসেম্বর মাসে ছবিটা মুক্তি পাচ্ছে। দেখা যাক, তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।